সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
আবারও যৌন হেনস্থার শিকার এক স্কুল ছাত্রী। এক স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। হ্যাঁ, এই ঘটনা হেমতাবাদের বাঙালবাড়ি এলাকাতে হাতুড়ে চিকিৎসককে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। জানা গিয়েছে টিউশন থেকে বাড়ি ফিরছিল সেই স্কুল ছাত্রী এবং সে তার পায়ে কিছুটা আঘাত লাগায়। সে যখন চিকিৎসকের কাছে যায়, সেই হাতুড়ে চিকিৎসকের কাছে, তখনই তাকে চেক আপের নাম করে তাকে যৌন হেনস্থা করার অভিযোগ ওঠে সেই হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। আবারও যৌন লালসার শিকার এক স্কুল ছাত্রী এবং ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এক স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হেমতাবাদের বাঙালবাড়ি এলাকাতে। হাতুড়ে চিকিৎসককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়, এর পাশাপাশি ভাঙচুর করা হয় অভিযুক্তর দোকান ঘর। ইতিমধ্যেই পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্তকে পেশ করা হয়েছে raiganj আদালতে। এবং যেমনটা জানা গিয়েছে পুলিশ সূত্রে, ধৃতের নাম হালিমুদ্দিন আলী, তার বয়স 30 বছর, বাড়ি বাঙালবাড়ির লক্ষ্মীডাঙ্গা এলাকাতেই। বাঙালবাড়ি এলাকায় একেবারে বিক্ষোভ এবং সেই বিক্ষোভের চিত্র আপনারা দেখুন। এবং এই মুহূর্তে যেই আপডেটটা উঠে এসেছে যে বাঙালবাড়ি এলাকাতে যে বিক্ষোভ হয়েছিল সেখানে কিন্তু পুলিশের লাঠি চার্জেরও অভিযোগ ওঠে এবং সেখানে কোন রকম কোনো সমাধান হবে না, থানায় যেতে হবে এমনও কিন্তু জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। দেখুন সেই ছবি, বাঙালবাড়ি এলাকাতে যেই পথ অবরোধ বিক্ষোভ, সেখানে পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ওপরে। স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ, আবারও যৌন লালসার শিকার এক নাবালিকা। হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে এই যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে টিউশন থেকে বাড়ি ফেরার পথেই এমন ঘটনা ঘটে সেই স্কুল ছাত্রীর সাথে। তবে প্রথমে সেই স্কুল ছাত্রী বাড়িতে ফিরে এসে তার মাকে কিছু জানাতে পারেনি, হয়তোবা ভয়ে লজ্জায়। পরবর্তীতে তার পরিবারের অন্য এক সদস্যকে পুরো বিষয়টি খুলে বলে সেই স্কুল ছাত্রী এবং এরপরে কিন্তু বিক্ষোভে নামে পরিবারের সদস্যরা, তার পাশাপাশি সেই স্কুল ছাত্রীর এলাকাবাসীরা। এবং এই ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তাকে raiganj আদালতেও পেশ করা হবে। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন হেমতাবাদ থেকে আমাদের প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, যেই অভিযোগ আবারও উঠে আসছে, আবারও যৌন লালসার শিকার এক স্কুল ছাত্রী, ইতিমধ্যেই কিন্তু একেবারে বিক্ষোভে উত্তাল হেমতাবাদ, কি জানা যাচ্ছে মৃন্ময়?
হ্যাঁ, একেবারেই তাই। দেখো, আজকে সকালে কিন্তু এক নাবালিকা এক হাতুড়ে চিকিৎসকের কাছে চিকিৎসা করাতে গেছিল। সেই সময় কিন্তু হাতুড়ে চিকিৎসক তাকে দোকান ঘরে ঢুকিয়ে যৌন হেনস্থা করে। যদিও ঘটনার পর সেই নাবালিকা ভয়ে আতঙ্কে বাড়িতে কিছু বলেনি। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি, সেই অভিযুক্ত যে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, সে কিন্তু নাবালিকাকে বিভিন্ন ভয় দেখিয়েছিল এবং তাকে তার ভিডিও ভাইরাল করে দেওয়ার মতনও অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে।
হুম হুম হুম
এবং আমরা যেটা জানতে পেরেছি, সেই নাবালিকা বাঙ্গালবাড়ির একটি স্কুলে পড়ে।
হুম
সে যখন সকালে টিউশন পড়তে গিয়েছিল, টিউশন থেকে ফেরার পথে সে ওই হাতুড়ে চিকিৎসকের কাছে তার কিছু শারীরিক সমস্যা নিয়ে যায়।
হুম
সেই সময় কিন্তু সেই শারীরিক সমস্যার কথা জানতে পেরে কিন্তু সেই চিকিৎসক, হাতুড়ে চিকিৎসক আমরা যেটা জানতে পেরেছি, তাকে যৌন হেনস্থা করে। এরপরই পরিবার যখন এই ঘটনা জানতে পারে, তারপরেই কিন্তু পরিবারের লোক, স্থানীয় বাসিন্দারা এসে অভিযুক্তের দোকান ঘর ভাঙচুর করে।
হুম হুম
পাশাপাশি অভিযুক্তকে রীতিমতো এলাকা বাসিন্দারা গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এরপরে কিন্তু পরিবারের লোক এবং নাবালিকা এসে পরিবারের তরফে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় হেমতাবাদ থানায়। জেলা পুলিশের আধিকারিকরা কিন্তু ঘটনার তদন্তে আসে। এরপরে কিন্তু পক্সো ধারায় মামলা হয়েছে এই যে অভিযুক্ত হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে, এবং তাকে কিন্তু raiganj আদালতে পেশ করা হয়েছে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এখনো পর্যন্ত ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করার পর পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যদিও আগামীতে এই ইস্যুতে আন্দোলনের ডাক দিয়েছে বিজেপি।
একেবারেই মৃন্ময়, এই মুহূর্তে সেই নাবালিকা কোথায় ভর্তি, হাসপাতালে ভর্তি রয়েছে এবং তার শারীরিক অবস্থা এখন ঠিক কেমন রয়েছে মৃন্ময়?
দেখো, ঘটনার কথা জানার পরই কিন্তু হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছায় এবং পরিবার সহ সেই নাবালিকাকে প্রাথমিক চিকিৎসার পর থানায় নিয়ে আসা হয় এবং অভিযোগ দায়ের হতেই পুলিশি যেসব কাজকর্ম রয়েছে, সেই নাবালিকার গোপন জবানবন্দি নেওয়া, পাশাপাশি তার স্বাস্থ্য পরীক্ষা করা, সমস্ত কাজই কিন্তু হেমতাবাদ থানার পুলিশ শুরু করেছে এবং যে আইনি প্রক্রিয়া রয়েছে সেই আইনি প্রক্রিয়া কিন্তু পুলিশ শুরু করেছে।
হুম আর সেই নাবালিকার পরিবারের সদস্যরা ঠিক কি চাচ্ছেন?
দেখো, নাবালিকার মায়ের সাথে এবং তার পরিবারের সাথে আমরা কথা বলেছিলাম RCTV র পক্ষ থেকে, এবং তারা এই ঘটনার পর রীতিমতো তারা কিন্তু একদিকে যেমন অভিযুক্তের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন, পাশাপাশি ঘটনার পর কিন্তু তারা আতঙ্কেও রয়েছেন এবং অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে হেমতাবাদ থানার পুলিশ।
হুম
যদি অভিযুক্তের ফাঁসির দাবিতে কিন্তু সেই নাবালিকার মা এবং পরিবারের লোকেরা সরব হয়েছে।
হুম একেবারে ধন্যবাদ মৃন্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো, পরবর্তীতে আবারও আমরা তোমার কাছে যাব। এক স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার শিকার, আবারও যৌন লালসার শিকার এক নাবালিকা। এই নাবালিকাকে যৌন হেনস্থার শিকার এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে পরিবার সূত্রে জানা গিয়েছে, টিউশন থেকে বাড়ি ফেরার পথে কিছু শারীরিক সমস্যা হওয়াতে সেই নাবালিকা সেই হাতুড়ে চিকিৎসকের কাছে গিয়েছিল এবং সেই সময় সেই চিকিৎসক তার চেক আপ করবে বলে তার চেম্বারের একটি ঘরে তাকে নিয়ে যায়। পরবর্তীতে সেই নাবালিকা কোনো কথা না বলে চুপচাপ বাড়িতে ফিরে আসে। তবে বাড়িতে ফিরে এসে একেবারে মুখ বন্ধ করেছিল, কোনো কথা বলছিল না সেই নাবালিকা। এবং তার পরবর্তীতে তার মায়ের সঙ্গেও কোনো কথা সেই নাবালিকা শেয়ার করেনি এবং সেই নাবালিকার পরিবারের একজন সদস্য তাকে পুরো বিষয়টি খুলে বলে সেই নাবালিকা। এবং পরবর্তীতে এবং তারপরেই কিন্তু একেবারে ব্যাপক বিক্ষোভে সামিল হয় পরিবারের সদস্যরা এবং সেই অভিযুক্তকে গণধোলাইও দেওয়া হয়। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে হেমতাবাদ থানার পুলিশ। পক্সো ধারায় মামলাও রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্তকে পেশ করা হয়েছে raiganj আদালতে। জানা গিয়েছে ধৃতের নাম হালিমুদ্দিন আলী, তার বয়স আনুমানিক 30 বছর, বাড়ি বাঙালবাড়ির লক্ষ্মীডাঙ্গা এলাকাতেই। এবং এখন কিন্তু সেই অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তুলছেন পরিবারের সদস্যরা। রীতিমতন ফাঁসির দাবিও জানানো হচ্ছে। ইতিমধ্যে সেই নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে, আপাতত স্থিতিশীল রয়েছে সেই নাবালিকা। যৌন হেনস্থার শিকার, একের পর এক যৌন হেনস্থার শিকার মহিলারা। এবং এই ঘটনা কিন্তু খবরের শিরোনামে চলে আসছে বারংবার। এই ঘটনা যেন একেবারে থামছেই না। এবং আজ আবারও হেমতাবাদে একই ঘটনার পুনরাবৃত্তি। এক স্কুল ছাত্রীকে, একটি ছোট্ট মেয়েকে যৌন হেনস্থার শিকার, যেন 8 থেকে 80 কোনো বয়সী মহিলারাই কিন্তু রাস্তায় সেফ নন। আজকে যে ঘটনার সাক্ষী থাকছি আমরা, হেমতাবাদে এক নাবালিকাকে, এক স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার শিকার এবং এই ঘটনায় অভিযুক্ত এক হাতুড়ে চিকিৎসক, ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে। পরিবারের সদস্যরা এবং তার পাশাপাশি সেই নাবালিকার এলাকাবাসীরা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন। তারা সেই অভিযুক্তের কঠোর শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছেন। অভিযুক্তের ফাঁসির দাবিও জানানো হচ্ছে। যৌন লালসার শিকার এক স্কুল ছাত্রী, টিউশন থেকে বাড়ি ফেরার পথেই এমন ঘটনা, এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ। এ বিষয়ে পরিবারের সদস্যদের মধ্যে একজনের কি বক্তব্য পাওয়া যাচ্ছে শুনবো।
কি হয়েছে, কি ঘটনা শুনে আপনারা বিক্ষোভ দেখালেন?
এই যে রেপ হয়েছে ঘটনা শুনিয়ে আমরা চলে আসছি।
হ্যাঁ, কার কার বিরুদ্ধে অভিযোগ?
রেপ হয়েছে, ছেলের ডাক্তার।
কি করেছে ওনার সাথে, মানে কি হয়েছে ঘটনাটা, কি শুনলেন?
রেপ, আমরা শুনছি রেপ, রেপ করছে। আমরা শাস্তি চাই, আমরা কিছু চাই না। ওই ছোট বালিকাকে কেন ওই করবে? ডাক্তার হিসাবে, ও ডাক্তার না অন্য কিছু বলো তো তুমি? আমার তো ছোট, ওদের তো আছে ছোট বড় মেয়ে, আমাদের কেন এরকম করবে? সমাজে কি হাঁটতে পারবে? আমরা শাস্তি চাই, শাস্তি ছাড়া আমরা কিছু জানি না তো।
আপনি কি পথ অবরোধ করেছিলেন?
হ্যাঁ, বাঙাল বাড়িতে।
কোথায়? অবরোধ করেছে। পরে কি আশ্বাসে উঠলেন পথ অবরোধ থেকে?
ওখানে বলে কিছুই হবে না, আমাদেরকে থানায় আসতে হবে।
আসামি কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়ে গেছে।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা বলছিলাম ফাঁসির কথা, ওরা বললো ফাঁসি হবে।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
একেবারে যৌন হেনস্থার শিকার এক নাবালিকা ছাত্রী এবং তার শারীরিক অবস্থা বা শারীরিক পরিস্থিতি বর্তমানে স্থিতিশীল রয়েছে। সমস্ত রকম স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে তার। এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনায় উত্তাল হেমতাবাদের বাঙালবাড়ি এলাকা। হাতুড়ে চিকিৎসকের গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। এ বিষয়ে সেই নাবালিকার মায়ের কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
থানায় আসলেন, কি জানালেন পুলিশকে, কি বললেন?
কি বলবো, শাস্তি চাই, আসামির শাস্তি চাই, ওর জন্য ফাঁসি হয় যেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনারা কি অভিযোগ করলেন, কি লিখলেন অভিযোগে?
ঘটনাটা
কি হয়েছে ঠিক? আপনার মেয়ে কি টিউশন করতে গেছিল?
ও না ইয়ে হয়েছিল, ও হচ্ছে টিউশনে আসছিল, টিউশনে আসার পর ওর পায়ের মধ্যে একটা ফুটা হয়েছে। তো কালকে বলছিল সেটা কথা যে আমি ব্যান্ডেজ নিবো, তো কালকে আবার ব্যান্ডেজ নিল না। আজকে ছুটি দেওয়ার পর তারপরে ও ব্যান্ডেজ নিল, ওর কাছে ব্যান্ডেজ নিতে গেছে। ব্যান্ডেজ নেওয়ার পর ও বলছে যে চল, তোর কি হয়েছে রে, তোর জানি তোরা দুই বোন, তোর কার জানি কি হয়েছে। বলে কি আমারই শ্বাসকষ্ট। বলে চল তো ঘরে, তোকে একটু চেক আপ করি। তারপর ওকে তো চেক আপ করতে ঢুকাই নিয়ে গেল। তারপর কি জানি বসাইছে, আমি আবার জানি না সেটা, আমি জানি না। ও টিউশন থেকে বাড়ি চলে আসছে, তো আমি ওকে বললাম যে ভাত খা, ও কিছুই বলছে না, খায় না, না কিছু করে না, খালি চোখ দিয়ে জল চলে যাচ্ছে। আমি যে খা খা, খাইনি, আবার ভাতও নিচ্ছি আমি, ভাত নেওয়ার পর খাইনি, তো মারও দিচ্ছি আজকে, আমি খুব মারছি ওকে আজকে, আজকের মতো আমি কোনোদিন ওকে মারিনি আজকের মতো। মারার পর তারপর এই যে আমার বৌমাটা গেল, ওকে যা কিছু বলার ওকে বলছে, আমাকে তাও বলেনি। আমি যা কিছু বললাম তারপর ও বৌমাটাই বলতে পারবে, ওটা আমার বৌমা হয়, আর বলতে পারছি না আমি।
অভিযুক্তের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হেড পুলিশ। অভিযুক্তকে পেশ করা হয়েছে raiganj আদালতে। ধৃতের নাম হালিমুদ্দিন আলী, তার বাড়ি বাঙালবাড়ি লক্ষ্মীডাঙ্গা এলাকাতে। বাঙালবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং সেই বিক্ষোভের সময় বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জের অভিযোগ উঠেছে। শুনবো সে বিক্ষোভকারীরা কি বলছেন।
নমস্কার, আজকে বাঙালবাড়িতে আমাদের এখানে একটা ডাক্তার একটা মেয়ের উপরে নোংরা নজরে হাত দিয়েছিল। তার পরিণামে আজকে বাঙালবাড়িতে অনেক কিছু ঘটে গিয়েছে। এটা হেমতাবাদ ব্লকের আন্ডারে পড়ে। আর দেখুন কিছুক্ষণের মধ্যে দেখুন পুলিশ এসেছে, পুলিশ উল্টা ওদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদের দেখুন দোকানকে প্রোটেকশন দিচ্ছে। এটা হচ্ছে আমাদের রাজ্য। দেখুন উল্টা ন্যায়ের বিচার না করে পুলিশ উল্টা ওদেরকে সাপোর্ট করছে। হ্যাঁ দেখুন, দোকানকে অলরেডি আমরা ভাঙচুর করেছি, কিন্তু ওটা করলে তো কিছু হয় না। ওটা একটা শুধু একটা স্টেটমেন্ট দেওয়া যে আমরা একটু জাগ্রত আছি। কিন্তু দেখুন পুলিশ ওই দোকানটাকে সাপোর্ট করছে। দেখুন।